আমার প্রেমিক প্রেমিকা আমাকে ছেড়ে চলে গেছে, তার মানে কি করতে হবে? আমাকে খুব জোরে বাইক চালিয়ে অ্যাক্সিডেন্ট হতে হবে, আমার হাত কাটতে হবে, আমাকে পাগল হতে হবে, আমাকে দেখাতে হবে আমি কত দুঃখে আছি। আরে ভাইয়া, जब वो गया है आपका दोनों किडनी क्या लेके गया है? सारे ऑक्सीजन क्या लेके गया है? अरे भैया, अगर आपको पूरा बर्बाद होना है तो उसको पाके क्या करेंगे? जब वो छोड़ के गया है उस टाइम में आपका हाल जैसा था उससे बेटर बनो, उससे डबल अमीर बनो, उससे बेहतर बनो, वो खुद आएगा। যদি কাউকে মন থেকে ফিরে পেতেই চাও তাহলে আগে নিজেকে পাল্টাতে হবে। যে সময় ছেড়ে গেছে তার থেকে আরও তোমাকে ভালো হতে হবে, কারণ কেন ছেড়ে গেছে তুমি নিশ্চয়ই তোমার মধ্যে কোনো ঘাটতি রয়েছে, কোনো কমতি রয়েছে, সেটা তোমাকে পূরণ করতে হবে। সে চলে গে ছেড়ে চলে গেছে মানে এই নয় যে তোমাকে মদ খেয়ে মরতে হবে। তোমার ভবিষ্যৎ আছে, তোমার ভবিষ্যৎটাকে আরও বেটার বানাতে হবে, তাহলে সে ফিরে আসবে। বুঝলে বাবা চাঁদু?